এটা অনেকেরই প্রশ্ন যে আমরা কি দিয়ে প্রার্থনা শুরু করব। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের মাঝে প্রথম পর্ব, এরপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ একে একে আমরা কিন্তু ভিডিও নিয়ে আসব। আমরা কি দিয়ে প্রার্থনা শুরু করব এটা কিন্তু খুব একটা স্বাভাবিক প্রশ্ন, এটা আমাদের মনে আসতেই পারে। বিশেষ করে আমরা যখন নতুন করে শুরু করি প্রার্থনা, তখন আমরা অবশ্যই এটা আমাদের মনের মধ্যে আসে যে কি করে শুরুটা করতে হয়। এই ভিডিওতে আমরা অবশ্যই জানাবো কিভাবে গুছিয়ে প্রার্থনা করা যায়, কিন্তু তবুও একটা কথা বলি যে প্রার্থনার কিন্তু সেরকম কোনো নিয়ম নেই। আপনার মনে যা আসে আপনি কিন্তু তাই প্রার্থনা করতে পারেন। প্রার্থনা প্রার্থনা, আপনার মনে যা ইচ্ছে, যা করতে চান, যা বলতে চান, যা চাইতে চান তা কিন্তু করতে পারেন। কোনো শেখানো, কোনো লিখিত কোনো কিছু নেই, প্রার্থনা প্রার্থনাই। কিন্তু তবুও আমরা একটু সাজিয়ে গুছিয়ে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। এক নম্বরে মানে প্রার্থনার শুরুতেই আমরা যেটা রাখবো সেটা হচ্ছে প্রশংসা। যে বিষয়টা নিয়ে প্রার্থনা করব সেটা হচ্ছে প্রশংসা। সবার প্রথমে আমরা প্রশংসা করব। কার প্রশংসা করব? ঈশ্বরের। ঈশ্বরের প্রশংসা করব। এবার প্রশ্ন আসতে পারে কেন প্রশংসা করব? তাহলে আমরা নিজেকে দিয়েই প্রশ্নের উত্তরটা খুঁজে নিই। আমরা যখন ভালো কিছু করি, আমরা হয়তো ভালো কিছু একটা রান্না করেছি, তাহলে সেই রান্নার কেউ যদি প্রশংসা করে তাহলে আমাদের কেমন লাগে? অবশ্যই ভালো লাগে। আমাদের বাচ্চা যদি ভালো রেজাল্ট করে তাকে তো আমরা প্রশংসা করব। তার যদি প্রশংসা করি সে তাহলে খুশি হবে, আরও ভালো করবে। আপনি যদি সুন্দর একটা ড্রেস পরেন আর আপনাকে যদি বলে যে আপনার ড্রেসটা খুব সুন্দর, আপনার গাড়িটা খুব সুন্দর, আপনি যে এই হাতের কাজটা করেছেন এটা খুব সুন্দর, আপনার লেখাটা খুব সুন্দর, আপনি খুব সুন্দর করে কথা বলেন, আমরা যদি এইভাবে অন্যকে প্রশংসা করি তাহলে কি হবে? অন্যরা অবশ্যই খুশি হবে। তাই এখানেও ঈশ্বরকে অবশ্যই প্রশংসা করব এবং ঈশ্বর কিন্তু প্রশংসা পাওয়ারই যোগ্য। আপনি একবার জাস্ট ভাবুন না, আপনি একবার জাস্ট ভাবুন, এই যে আপনি কোনো একটা জঙ্গলে গেলেন, সেখানে দেখলেন রং বেরঙের প্রজাপতি। সেই প্রজাপতিগুলোর দিকে তাকিয়ে একবার জাস্ট অনুভব করুন, একবার জাস্ট ভাবুন কি সুন্দরভাবে তাদেরকে রং মেখে ঈশ্বর সৃষ্টি করেছেন। জাস্ট ভাবুন, তার জন্য কি ঈশ্বর প্রশংসা পাওয়ার যোগ্য নন? অবশ্যই, 100%। আপনি বটগাছ দেখেছেন? বটগাছের নিচে দাঁড়িয়ে একবার জাস্ট বটগাছটাকে লক্ষ্য করবেন, দেখবেন ঈশ্বরের কি অপরূপ সৃষ্টি। গাছের ঝুড়িগুলো দেখলে মনে হয় আহা, কি সুন্দর সৃষ্টি ঈশ্বরের। এই আকাশ বাতাস, নদ নদী, সব কিছু, প্রত্যেকটা জিনিস ঈশ্বর কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। এই সব কিছুর জন্য আমরা ঈশ্বরকে অবশ্যই অবশ্যই ঈশ্বরের প্রশংসা করব।
অনেকেই বলে যে কি প্রার্থনা করব, আমার তো প্রার্থনা 5 মিনিটেই হয়ে যায়। 5 মিনিট আমি যদি ঈশ্বরের প্রশংসা করা শুরু করি, আমার তো রাত ভোর হয়ে যাবে। এত ঈশ্বরের সৃষ্টি, এত সুন্দর সুন্দর ঈশ্বরের সৃষ্টি যে শেষ হবে না, প্রশংসা করেও শেষ হবে না। কত রং বেরঙের পাখি, আর সব পাখির আলাদা আলাদা ডাক, এই সবই তো ঈশ্বরের সৃষ্টি। বাগানে যান, বাগানে গিয়ে দেখুন কত রঙের ফুল, কত নানা রকমের ফুল সৃষ্টি করেছেন ঈশ্বর, আর প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা গন্ধ দিয়েছেন। শুধু তাই নয়, পৃথিবীতে যা কিছু সৃষ্টি সবই তো ঈশ্বর করেছেন। পৃথিবীতে আগে কিছুই ছিল না, সবই ঈশ্বর সৃষ্টি করেছেন। তাই বাইবেল থেকে আমরা যদি দেখি আদি পুস্তক 1 অধ্যায়ের 1 থেকে 2, সেখানে লেখা আছে, আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করিলেন। তাহলে প্রথমে ঈশ্বর আকাশকে সৃষ্টি করিলেন, আকাশমণ্ডল এবং পৃথিবীটাকে সৃষ্টি করলেন। আমরা পরের লাইনটা দেখব, পৃথিবী ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকার জলধির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপরে অবস্থিত করিতেছিলেন। এই থেকে আমরা বুঝলাম যে পৃথিবীর সব কিছুই কিন্তু ঈশ্বর সৃষ্টি করেছেন। আবার আমরা যদি ইব্রীয় 3:4 দেখি, কেননা প্রত্যেক গৃহ কাহারও দ্বারা সংস্থাপিত হয়, কিন্তু যিনি সকলেই সংস্থাপন করিয়াছেন তিনিই ঈশ্বর। এখানে বলছে প্রত্যেক গৃহ, কোনো না কোনো ঘর, বাড়ি, বিল্ডিং যা কিছু আছে, এগুলো কেউ না কেউ কিন্তু বানিয়েছে। বলছে কারো দ্বারা সংস্থাপিত হয়, কিন্তু যিনি সব কিছু সকলেই সংস্থাপিত করেছেন। সকলেই বলতে এই আকাশ, বাতাস, সূর্য, চন্দ্র, নক্ষত্র, হাওয়া, বাতাস। বাতাসকে আমরা কখনো দেখেছি কেউ? বাতাস কোথা থেকে আসে, কোথায় যায়, এই সব কিছুর সৃষ্টি যিনি করেছেন তিনি হলেন ঈশ্বর। তাই আমরা ঈশ্বরের প্রশংসা করব। আবার আমরা দেখব গীতমালা 145-1, প্রশংসা সঙ্গীত দাউদের। আমি তোমার উচ্চ প্রশংসা করব, আমার ঈশ্বর রাজা, আমি অনন্তকাল তোমার নামের মহিমা কীর্তন করব। দাউদ এখানে ঈশ্বরের প্রশংসা এইভাবে করেছেন। আবার আমরা যদি যিশাইয় 25:1 দেখি, সেখানে বলছে, হে সদাপ্রভু, তুমি আমার ঈশ্বর, আমি তোমার প্রতিষ্ঠা করিব, তোমার নামের প্রশংসা করিব, কেননা তুমি আশ্চর্য কাজ করিয়াছ, পুরাণকালীন মন্ত্রণা সকল সাধন করিয়াছ, বিশ্বস্ততায় ও সত্য। একদম আমরা বিশ্বাস করি এবং এই সব কিছুই হচ্ছে সত্যি। আমরা ঈশ্বরকে সেই জন্যই প্রশংসা করব যে ঈশ্বরের এত সুন্দর সব সৃষ্টির জন্য। তাহলে প্রথমেই আমরা প্রার্থনা করব, যে শুরু করব সেটা হচ্ছে প্রশংসা দিয়ে। আপনি আপনার নিজের ভাষায় ঈশ্বরের যা যা সৃষ্টি তার জন্য আপনি প্রশংসা করতে পারেন ঈশ্বরকে। আপনার যা যা দেখে মনে হয় যে হ্যাঁ ঈশ্বর, তুমি এত সুন্দর রাত তৈরি করেছো যার জন্য আমরা রাতে ঘুমোতে পারি, এত সুন্দর তুমি সূর্য তৈরি করেছো, এত সুন্দর তুমি পৃথিবী সৃষ্টি করেছো। এইভাবে আপনি আপনার ইচ্ছে মতো ঈশ্বরের প্রশংসা করবেন প্রার্থনার শুরুতেই। 2 নম্বরে আমরা রাখব যে বিষয়টা, সেটা হচ্ছে ধন্যবাদ। 2 নম্বরে আমরা ধন্যবাদ জানাবো ঈশ্বরকে। কেউ যখন আমাদের জন্য কিছু করে কিংবা কেউ যখন আমাদেরকে কিছু দেয়, তখন আমরা কি করি? আমরা সেই মানুষটার কাছে কৃতজ্ঞ বোধ প্রকাশ করি। আর সেটা কিভাবে? সেটা আমরা সেই মানুষটাকে ধন্যবাদ জানিয়ে, সেই মানুষটাকে ধন্যবাদ জানিয়ে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। এখানেও তাই আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাবো। ঈশ্বর আমাদেরকে যা যা দিয়েছেন, যা যা দিচ্ছেন, যা যা ঈশ্বরের কাছ থেকে আমরা পেয়েছি, যা যা পাচ্ছি, এই সমস্ত কিছুর জন্য আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাবো। আমাদের প্রার্থনার মধ্য দিয়ে, আমাদের প্রার্থনার দ্বারা ঈশ্বরকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদেরও কিন্তু শেষ নেই। এত এত কিছু ঈশ্বর আমাদের দিচ্ছেন, দিয়েছেন, সব কিছুর জন্য যদি ধন্যবাদ দেওয়া শুরু করি তাহলে কিন্তু প্রার্থনা অনেক লম্বা হবে। সেই জন্য আমরা এইভাবে ধন্যবাদ দিতে পারি ঈশ্বরকে। আমি ধরলাম আমরা সকালবেলা প্রার্থনা করছি, তাহলে আমরা ধন্যবাদ দিতে পারি, ঈশ্বর আপনাকে ধন্যবাদ, কারণ আপনি রাতে আমাকে সুন্দর ঘুম দিয়েছেন, আমাকে রাতে আপনি সুরক্ষিত রেখেছেন, আমাদের এই বাড়িটাকে সুরক্ষিত রেখেছেন, আমাদের পরিবারকে সুরক্ষিত রেখেছেন, সেই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে পারি। আবার আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাতে পারি, ঈশ্বর যে আমাদের সারাদিনের খাবার দিচ্ছে, বস্ত্র দিচ্ছে, অর্থ দিচ্ছে, আমাদেরকে বাসস্থান দিয়েছে, এই সব কিছুর জন্য আমরা কিন্তু ধন্যবাদ দিতে পারি। ঈশ্বর যে আমাদেরকে সুস্থ রেখেছেন তার জন্য আমরা ধন্যবাদ জানাবো। ঈশ্বর যে আমাদের সারাদিন সব বিপদের হাত থেকে রক্ষা করেছেন সেই জন্য আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাবো। ঈশ্বর যে আমাদেরকে কাজ দিয়েছেন, চাকরি দিয়েছেন, ঈশ্বর যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার জন্য আমরা ধন্যবাদ দেব। বললাম না, ধন্যবাদ দিলে শেষ হবে না, ধন্যবাদ দিলে ধন্যবাদের শেষ হবে না। ঈশ্বর আমাদেরকে এত কিছু দিয়েছেন, এত কিছু দিচ্ছেন। হচ্ছে যে ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন, ঈশ্বর আমাদেরকে পালন করছেন এবং ঈশ্বর আমাদেরকে নিঃশ্বাস দিয়ে সুন্দরভাবে যত্ন সহকারে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই পর্যন্ত, সেই জন্য আমরা কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ জানাবো। তাই ঈশ্বর যে আমাদের এত কিছু দিচ্ছেন, ঈশ্বর যে আমাদের প্রাণবায়ু দিয়ে আমাদের প্রাণটাকে বাঁচিয়ে রেখেছেন, তাই আমাদেরও প্রাণের উচিত ঈশ্বরকে ধন্যবাদ জানানোর। গীতসংহিতা 103:2 বলছে, হে আমার প্রাণ, সদাপ্রভুর ধন্যবাদ করো, তাহার সকল উপকার ভুলিয়া যাইও না।
তাহলে আমরা ঈশ্বরের ধন্যবাদ করব না? আমরা কি ঈশ্বরের উপকার ভুলে যেতে পারি? তাই ঈশ্বরের ধন্যবাদ করো, তাহারই প্রশংসা করো। গীত 59:16, কিন্তু আমি তোমার বল কীর্তন করিব, তোমার দয়ার জন্য প্রত্যুষে আনন্দধ্বনি করিব, কেননা তুমি হইয়াছ আমার পক্ষে উচ্চদুর্গ, আমার সংকটের দিনে আশ্রয়। তাহলে আমরা ঈশ্বরের কীর্তন করব, আরাধনা করব, সকালে আনন্দধ্বনি করব, কারণ ঈশ্বর আমাদের সব সংকটের দিনেই কিন্তু আশ্রয়। তাহলে বোঝা গেল প্রার্থনার শুরুতেই আমরা ঈশ্বরের প্রশংসা করব, তারপরে আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাবো এবং 3 নম্বরে আমরা ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নেব। আমাদের যা যা ভুল, যা যা পাপ, সেই সব কিছুর জন্য আমরা ক্ষমা চেয়ে নেব। বাইবেল বলছে যে তোমরা কেউ ধার্মিক নহে, সবাই পাপী। একদম সত্যি। যেদিন থেকে আদম হাওয়া সেই বারণ করা ফলটা খেয়েছিলেন, সেদিন থেকেই কিন্তু আমাদের জীবনে পাপ চলে এসেছে। সেই জন্য আমরা সবাই পাপী। কেউ বলতে পারবে না যে আমি পাপী নয়, কিন্তু সেই পাপের জন্য আমরা কিন্তু ক্ষমা চেয়ে নেব এই প্রার্থনার মাধ্যমে। জগতের মানুষ অনেক সময় বড় গলায় এমন বলে থাকে, আমি এমন কি করেছি, একটা কথাই তো বলেছি, আমি এমন কি পাপ করেছি, না আমি চুরি করেছি, না আমি ডাকাতি করেছি, না খুন করেছি, আমি কি পাপ করেছি এমন? হ্যাঁ, আমরা আমাদের মুখের কথায় পাপ করে থাকি। আমরা মানুষের নিন্দা করি, আমরা ঝগড়া করি, মুখে তর্ক করি, আমরা এই মুখ দিয়ে গালাগাল উচ্চারণ করি, এগুলোই তো পাপ। আমরা কি না করি, আমরা অন্যের ষড়যন্ত্র করি, আমরা অন্যকে খুন করি, অন্যকে মারি, অন্যের সাথে যুদ্ধ করি, চুরি করি, ডাকাতি করি, নানা রকম নেশাদ্রব্য খাই, কাউকে ধর্ষণ করি, কাউকে চিট করি, কাউকে ঠকাতে থাকি, আমরা কি না করি। সেই জন্য সব কিছুর জন্য, সব পাপের জন্য আমরা ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নেব। তাই আমরা ঈশ্বরকে বলবো, হে ঈশ্বর, আমি অতীতে যা যা পাপ করেছি, যা যা অন্যায় করেছি, যা যা ভুল করেছি, সব কিছুর জন্য তুমি আমাকে ক্ষমা করো। সব কিছুর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এবং আজকে সারা দিন আমি যা যা অন্যায় করেছি, যা যা ভুল করেছি, যা যা এই মুখ দিয়ে খারাপ উচ্চারণ করেছি, সব কিছুর জন্য আমি ক্ষমা চাইছি। 1 যোহন 1:9 বলছে, যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদিগকে সমস্ত ধার্মিকতা হইতে শুচি করিবেন। প্রেরিত 3:19 বলছে, অতএব তোমরা মন ফেরাও ও ফিরো, যেন তোমাদের পাপ মুছিয়া ফেলা হয়।
দ্বিতীয় বংশাবলী 30:9 বলছে, কারণ তোমাদের ঈশ্বর সদাপ্রভু কৃপাময় ও স্নেহশীল, যদি তোমরা তাহার প্রতি ফেরো তবে তিনি তোমাদের হইতে মুখ ফিরাইবেন না। আমরা আমাদের সব পাপের জন্য যখন ঈশ্বরের কাছে ক্ষমা চাইব, তখন কিন্তু ঈশ্বর আমাদেরকে ক্ষমা করবেন, ঈশ্বর আমাদের হইতে মুখ ফেরাবেন না। তাই কিন্তু লেখা রয়েছে বাইবেলে। আমরা যদি মন থেকে ঈশ্বরের কাছে ক্ষমা চাই, তাহলে ঈশ্বর আমাদের সব পাপ মোচন করবেন। আমরা জীবনে এমন এমন কিছু পাপ করেছি যেগুলো হয়তো আমাদেরই মনে নেই, কিন্তু ঈশ্বরের কাছে সব মনে আছে। তাই আমরা সব পাপের জন্য ক্ষমা চাইব। লূক 12:3 বলছে, অতএব তোমরা অন্ধকারে যাহা কিছু বলিয়াছ তাহা আলোতে শোনা যাইবে, এবং অন্ধকারে কানে কানে যাহা বলিয়াছ তাহা ছাদের উপরে প্রচারিত হইবে। অতএব আমাদের যে কোনো পাপ কিন্তু ঈশ্বরের কাছে লুকানো নয়। ঈশ্বর সব জানেন, ঈশ্বর আমাদের সব কিছু জানেন। ঈশ্বর যেহেতু আমাদের সব কিছু জানেন, তাই ঈশ্বরের কাছে লুকানোর কিছু নেই। আমাদের সব কিছুর জন্য ক্ষমা চেয়ে নেওয়া উচিত এবং ঈশ্বর বলেও দিয়েছেন আমাদের সব পাপ উনি মুছে দেবেন। তাহলে 3 নম্বরে আমরা প্রার্থনা করব আমাদের পাপের জন্য, আমাদের ভুলের জন্য আমরা ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নেব। এবং আমরা 4 নম্বরে যেটা করব সেটা হচ্ছে আমরা বিনীত করব, ঈশ্বরের কাছে বিনীত করব, বিনীত প্রার্থনা করব। আমরা ঈশ্বরের প্রশংসা করলাম, আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানালাম, আমরা ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নিলাম। এবার আমাদের যা যা প্রার্থনা, যা যা আমাদের চাওয়া, সেই সব কিছু আমরা বিনীতি সহকারে ঈশ্বরের কাছে চাইব। হতে পারে আপনার চাকরি দরকার, হতে পারে আপনার বাড়ি দরকার, হতে পারে আপনার কাজ দরকার, হতে পারে আপনি ঋণে ডুবে আছেন, হতে পারে আপনার শরীর খারাপ, হতে পারে আপনি সংসারে কোনো অশান্তিতে পড়ে আছেন। যা যা ইচ্ছে, আপনার যা যা চাওয়ার আপনি বিনীত সহকারে প্রার্থনা করে ঈশ্বরের কাছে চাইতে পারেন। কারণ ঈশ্বর হচ্ছে আমাদের পিতা। তাই আমরা যখন আমাদের বাবার কাছে কিছু চাই, আমাদের বাবা যেমন ফিরিয়ে দেন না, ঈশ্বরের কাছেও তাই। ঈশ্বরের কাছে আপনি যা চাইবেন ঈশ্বর আপনাকে ফেরাবেন না। তবে এখানে আরও একটা কথা বলে রাখি, আপনি যা কিছু প্রার্থনা করছেন অবশ্যই কিন্তু সেটা বিশ্বাসের সাথে, এবং এই বিশ্বাস নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি একটা ভিডিও চলে এসেছে। বিশ্বাসের সাথে আপনি যা চাইবেন তাই পাবেন, এবং বিশ্বাসের সাথে আপনাকে প্রার্থনা করার পর আপনাকে এটাও বিশ্বাস করতে হবে যে আমি যা যা চেয়েছি আমি অলরেডি পেয়ে গেছি। যাকোবের 5:15 বলছে, তাতে বিশ্বাসের প্রার্থনা সেই অসুস্থ ব্যক্তিকে সুস্থ করবে এবং প্রভু তাকে উঠাবেন, আর সে যদি পাপ করে থাকে তবে তার পাপ ক্ষমা হবে।
আপনাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন আর ঈশ্বর আমাকে সমস্ত কিছু দেবেন। ইব্রীয় 11:6, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, কারণ যে ব্যক্তি ঈশ্বরের কাছে আসে তার এটা বিশ্বাস করা অবশ্যই প্রয়োজন যে ঈশ্বর আছেন এবং যারা তার খোঁজ করে তিনি তাদের পুরস্কারদাতা। আপনি যা যা বিনীতি সহকারে প্রার্থনা করলেন, এটার সাথে সাথে বিশ্বাসের সাথে তো চাইতেই হবে, তার সাথে সাথে আপনাকে এটাও বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন। তবেই কিন্তু আপনার জীবনে সমস্ত সুখ, শান্তি, আনন্দ সব কিছু আসবে যেগুলো আপনি চান। এবং আপনার এই প্রার্থনাটা যদি সকালবেলা হয়ে থাকে, তাহলে যে প্রার্থনাটা আপনি রোজ করেন সকালে, সেটা তো অবশ্যই করবেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছাই সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। যে খাদ্য আমাদের প্রয়োজন তা আজ আমাদের দাও। আমাদের কাছে যারা অপরাধী, আমরা যেমন তাদের ক্ষমা করেছি, তেমনি তুমিও আমাদের অপরাধ সকল ক্ষমা করো। আমাদেরকে কোনো প্রলোভনে পড়তে দিও না, কিন্তু মন্দের হাত থেকে তুমি উদ্ধার করো। রাজ্য ও পরাক্রম যুগে যুগে তোমারই। এটা মথি 6:9-13-তে আছে।